আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. আমি সাথে আছি রাত আহমেদ। তো চলে আসছি আজকে কিছু নতুন কামিজ নিয়ে। এগুলো রয়েছে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, এগুলো নতুন চলে আসছে আবার। এগুলো নেক্সটও এর আগেও দেখাইছিলাম হয়তোবা, কিন্তু এখান প্রাইসটা কমে আসছে। খুবই সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমি দেখিয়ে দিব। কেউ স্কিপ করবেন না, যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করে দিবেন। তো ফার্স্টে যেটা খুলতেছি সেটা একটি পার্পল কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল টার্সেল করা আছে, আর কালার কালারিং সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা, স্কাই ব্লু সুতো দিয়ে কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। দেখেন এটার পুরো হাতাটা কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা, এটার হাতাটা কিন্তু পুরোটা কাজ করা আছে। আর এটা ওনার সালোয়ারটা একটু দেখেন ভাইয়া,
সালোয়ারটা হবে কাজ করা ভাইয়া, এই যে আপনার প্যানেল আছে।
এটার সালোয়ারটা কিন্তু কাজ করা আছে, আর ফ্যাব্রিক্সটা রয়েছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে ফলস করা খুব সুন্দরভাবে।
অনেক সুন্দর
ওড়নাটা তো জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি ওড়না দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। প্রাইস রয়েছে, এগুলো প্রাইস রিজনেবল থাকবে। তো এটা আরো কালার আছে, আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একটা পেস্ট কালার হবে, আর এই একটা হবে,
বডিটি এই একটি পেস্ট কালার ভাইয়া, কালারটা জাস্ট একটু ওপেন করে দেখান। হ্যাঁ, কালারগুলো ওপেন করে দেখালে জিনিস কম্বিনেশনটা আর কি বুঝবে কাস্টমার।
ঠিক আছে,
তো এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার, এটা স্কাইয়ের সাথে আপনার পার্পল কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা। দেখেন আমি যদি কাজটা একটু সামনে থেকে দেখাই, এটা সাইজ কত থেকে কত পর্যন্ত পাবেন ভাইয়া?
ত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ।
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন আমাদের এই ড্রেসটি। আরেকটি কালার রয়েছে খুব সুন্দর, এটা হ্যাঁ ওনাটা সেমই, খালি কম্বিনেশনগুলো চেঞ্জ আছে আর ঠিক আছে।
এই যে ওনা তো দেখলেনই, সেম পুরো রকম গর্জিয়াস কাজ করা। আর এই আরেকটা কালার,
একটি কালার রয়েছে খুব সুন্দর, দেখেন কত সুন্দর একটি কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, জোস কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে। আর এটার আরেকটি ডিজাইন দেখাবো আমি এই অর্গানজার মধ্যেই, ঠিক আছে। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা ছাব্বিশশো টাকার মধ্যে রয়েছে আমাদের এগুলো। আর এখানে সম্পূর্ণ রিয়েল স্টোনের কিন্তু এখানে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর রিয়েল স্টোন দিয়ে ছিটা কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, হাতাটাও কিন্তু খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি সব।
আর হাতা তো দেখে দিচ্ছি, পুরোটা পুরো কাজ করা।
আর নেক্সট কালেকশন আমরা চলে যাব ডিজাইনটি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, কত সুন্দর একটি ডিজাইন দেখেন, এটাও কিন্তু সেম প্রাইজে থাকছে ছাব্বিশশো টাকা। আর এখানে সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর খুবই সুন্দর ঝাল লাগানো আছে। দেখেন হাতাটা কিন্তু ফুল গর্জেস, খুবই সুন্দর একটি কাজ করার মধ্যে, অর্গানজার মধ্যে পার্টি থ্রি পিস যারা চান একটু সিম্পলের মধ্যে তারা দেখতে পারেন। আর ওড়নাটা তো জোস, ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অনেক বড় ওড়না, দেখেন কত বড় ওড়না, কত বড় একটি ওড়না রয়েছে। আর কাটোয়ার কাজ করা আছে সাইড দিয়ে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত বড় একটি ওড়না রয়েছে এটার সাথে। আর এটার নিচের কাজটা আমি যদি দেখাই, নিচের কাজটা কিন্তু খুব গর্জিয়াস রয়েছে, দেখেন কত সুন্দর। এটার সাথে একটা সালোয়ার পাবেন, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা সালোয়ার রয়েছে, সালোয়ারটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের, কিন্তু সালোয়ারের কাজ করা নিচে। আর এখানে সম্পূর্ণ রিয়েল স্টোনে কিন্তু কাজ করা আছে বিয়ার্স, দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার মধ্যে আরো কালার তিনটে আছে, দেখিয়ে দিচ্ছি, তিনটা না দুইটা কালার, সরি, একটি কালার রয়েছে, মোট তিনটা কালার না ভাইয়া।
মোট তিনটা কালার।
দেখেন এটা রয়েছে আরেকটি খুব সুন্দরভাবে, দেখেন কত সুন্দর এই কালারটা কিন্তু জোস একটি কালার, কত সুন্দর একটি কালার।
দেখেন আরেকটি কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। প্রাইস রয়েছে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকার মধ্যে রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন দেশের অবস্থা ভালো না, যারা ঘরে বসে অনলাইনে নিতে চান অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন, তাহলে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো, কোনো ব্যাপার না, পাঠিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। তো অর্ডার কনফার্ম করার জন্য আমরা তিনশো টাকা নিয়ে থাকি ড্রেস বাবদ, আর আপনার কুরিয়ার সার্ভিস চার্জ থাকে দেড়শো টাকা। যদি ঢাকার বাইরে হয় দেড়শো টাকা, ঢাকার মধ্যে একশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো এটা পার্পল কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন ভিউয়ার্স, মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। তো ভিউয়ার্স অবশ্যই দেখিয়ে দিলাম, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। যারা নতুন আছেন অবশ্যই ভিডিওতে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।